আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা চমৎকার একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। চমৎকার এবং বাস্তব জীবনের জন্য আমাদের চরম বাস্তব একটা বিষয়, সেটা হচ্ছে টাকা পয়সা। যেহেতু আমার এই চ্যানেলটা টাকা পয়সা নেই, তাই টাকা পয়সা নিয়ে এই কথাগুলো বলা দরকার আমি মনে করি। আমরা সবাই শেখ সাদির সেই বিখ্যাত ঘটনাটা জানি যে উনি একবার এক দাওয়াতে গেলেন, বাট তার ড্রেসের কারণে, তার পোশাকের কারণে সেই দাওয়াতে তাকে ঢুকতে দেওয়া হলো না। এবং ওই মানুষই যখন আবার ভালো একটা ড্রেস পরে, ভালো একটা পোশাক পরে সেই দাওয়াতে গেলেন এবং তাকে খুব সম্মান কদর করে সেই দাওয়াতে বসানো হলো। তো এইখান থেকে একটা বিষয় তো আমরা সবসময় জানি যে আসলে মানুষের বাহ্যিক সৌন্দর্যটা, মানুষের বাহ্যিক বেশভূষাটা, মানুষের বাহ্যিক অবস্থানটা সবাই বেশি গুরুত্ব দেয়। এবং বাহ্যিক অবস্থান, বাহ্যিক পোশাক আশাক, বাহ্যিক সব কিছু সুন্দর তখনই হবে যখন আপনার টাকা থাকবে। তো টাকার মতন নিষ্ঠুর আসলে বাস্তবতা পৃথিবীতে আর নেই। আপনি যদি একদম ছোটবেলা থেকে মৃত্যু পর্যন্ত সবাইকে খেয়াল করেন, সবার জীবনের দিকে তাকান বা আপনার নিজের জীবনের দিকেই যদি তাকান, তাহলে আপনি দেখতে পাবেন যে টাকার গুরুত্ব আসলে কতখানি। আপনার পরিবারের সবচাইতে কাছের দুইটা মানুষ বাবা এবং মা। অনেক অসংখ্য পরিবার আছে এরকম যে যেখানে টাকা পয়সার কারণে সন্তানদের মধ্যে বৈষম্য করা হয়। এটা আসলে অনেক পরিবার বললে ভুল হবে, পৃথিবীর প্রত্যেকটা পরিবারেই হয়তো হয়, হাতে কোনো হয়তো দুই একটা পরিবার বাদ থাকতে পারে, কিন্তু আপনি খেয়াল করবেন যে আপনার নিজের জীবনের ক্ষেত্রেও এটা অনেক বেশি ঘটে গেছে। আপনি এখানে যত দুঃখ করেন, যত কষ্ট পান, যত নিজেকে আহত ভাবেন, তাতে কিচ্ছু যায় আসে না। আপনার পৃথিবীর বাস্তবতা এটা আপনাকে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মা বাবা বলে কোনো কথা নাই, টাকা বা অর্থের কাছে পৃথিবীর সবাই পক্ষপাতিত্ব করে। একই পরিবারের একই বাবা মায়ের একাধিক সন্তানদের মধ্যে যে সন্তানদের অবস্থান ভালো থাকে, আর্থিকভাবে যারা অনেক বেশি সচ্ছল থাকে, যাদের অবস্থান শক্তিশালী থাকে, তাদেরকে সবাই সমীহ করে চলে, তাদেরকে সবাই আদর বেশি করে, তাদেরকে সবাই মূল্য বেশি দেয়, তাদের কদর সব জায়গাতেই বেশি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাদের প্রাধান্য দেওয়া হয় বেশি। এই বিষয়গুলো আপনার পরিবারই আপনি দেখতে পান। আর এর বাইরে যদি যায় সেগুলো তো বলার অপেক্ষায় রাখে না। আপনার স্ত্রী, পুত্র, পরিবার, স্বজন, বাইরের দুনিয়া, বাইরের আপনার বন্ধু বান্ধব, কলিগ, ব্যবসায়িক পার্টনার, এভরিথিং, সব জায়গায় যে যত মিষ্টি কথাই বলুক না কেন আপনাকে মুখে, যখন আপনার টাকা থাকবে না, যখন আপনার পকেট শূন্য, তখন পুরো পৃথিবীতে আপনি একা। হ্যাঁ, পুরো পৃথিবীতেই আপনি তখন একা, আপনার পাশে তখন কেউ থাকবে না।
এটাই বাস্তবতা। সুতরাং এই যে আমরা অনেকেই বলি যে টাকার পিছনে দৌড়াইও না, টাকার পিছনে ছুটিও না, টাকাই সব না, টাকা মানুষকে অন্ধ করে দেয়, টাকা মানুষকে খারাপ করে দেয়। হ্যাঁ, এইটা টাকার একটা ব্যাড সাইড আছে। যদি আপনি টাকা উপার্জন করার পর সেটার কারণে নিজেকে একদম অনেক বেশি আউট অফ কন্ট্রোলে নিয়ে চলে যান, তাহলে অবশ্যই সেটা হয়ে যাবে। আপনি টাকা উপার্জন করতে পারেন, কিন্তু টাকার জন্য আপনি নিজে অন্ধ হয়ে যদি যান, নিজেকে যদি মনে করেন যে আমি এখন আমাকে কন্ট্রোল করার মতো কেউ নাই, আমি এটা দিয়ে যা ইচ্ছা তাই করব, ভোগ বিলাস, তারপরে মানুষের উপরে অত্যাচার, টর্চার, হ্যাঁ আপনি করতে পারেন, বাট সেটা আপনার জন্য অনেক বেশি একটা বড় হুমকির কারণ হয়ে দাঁড়াবে, সেটাই আপনাকে একসময় ধ্বংস করবে। সুতরাং টাকা আপনার হতে পারে, অর্থ আপনার হতে পারে, টাকার দরকার আছে লাইফে, কিন্তু সেটা নিয়ে আবার এরকম পর্যায়ে চলে যাওয়া যাবে না। আপনি খেয়াল করে দেখবেন আপনার পকেট যখন শূন্য, তখন আপনি নিজের কোনো শখ পূরণ করতে পারবেন না। শখ তো দূরের কথা, আপনার প্রয়োজন মেটাতেই পারবেন না। আপনার চোখের সামনে হয়তো আপনার প্রয়োজনগুলো আপনাকে বারবার আপনাকে কষ্ট দিবে। আপনি নিজে নিজে একা একা হয়তো ডুকরে ডুকরে কেঁদে কেটে বুক ভাসাবেন, চোখ ভাসাবেন, কিন্তু তাতে কিচ্ছু যায় আসবে না। আপনার প্রয়োজনগুলো কখনোই সেই কারণে মিটবে না। আপনার দুঃখ কষ্টটা কেউ দেখবে না দিন শেষে। দিন শেষে দেখবে আপনার মানি ব্যাগ আসলে ভরা আছে কিনা, আপনার মানি ব্যাগে টাকা আছে কিনা। একই কথা, আপনার পকেটে টাকা নাই, দেখবেন আপনার সন্তানরা সবচাইতে অবহেলিত। আপনার সন্তানের একটা শখ আপনি পূরণ করতে পারবেন না, একটা প্রয়োজন মেটাতে পারবেন না, আপনার স্ত্রীর একটা প্রয়োজন মেটাতে পারবেন না। সবাই চোখে আঙ্গুল দিয়ে মুখের উপরে আপনাকে বলবে যে আপনি একজন ব্যর্থ মানুষ, আপনি এই লাইফে কিচ্ছু করতে পারেননি, আপনি জীবনে কিচ্ছু করতে পারেননি, আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, আপনি কেন এতগুলো মানুষের জীবন নষ্ট করেছেন। বারবার এই কথাটাই আপনার চোখের সামনে সবাই আপনাকে একদম স্পষ্ট অক্ষরে বলে দিবে। তো তাহলে আপনি কি করবেন? এই জায়গা থেকে আমরা বলি আসলে যে টাকার প্রয়োজন আছে এবং টাকার পিছনে ছুটারও দরকার আছে, কিন্তু টাকা যেন আপনাকে কখনো নষ্ট না করে, টাকা যেন আপনার মনুষ্যত্বকে কখনো ধ্বংস না করে, টাকা যেন আপনার ভেতরের ভালো মানুষটাকে কখনো খুন না করে। টাকা না থাকলে যেমন আপনি জীবন্ত একটা লাশ, আপনি নিজে খুন হয়ে অলরেডি তখন বসে আছেন, পৃথিবীর সবাই আপনার সেই জীবনমৃত দেহের উপর দিয়ে সবাই ইচ্ছে মতো ঘুরে বেড়াবে, আপনাকে সবাই একপাশে সরিয়ে রেখে, আপনাকে সবাই নেগলেক্ট করে, অবহেলা করে একদিকে ঠেলে দিয়ে তারা তাদের লাইফ লিড করবে এবং আপনার যত খারাপই লাগুক কিচ্ছু করার থাকবে না।
সুতরাং এই দুঃখ, এই কষ্ট, এই যাতনা নিয়ে আপনি কতদিন পৃথিবীতে বয়ে বেড়াবেন? হয়তো এই রকমের চরম দুঃখগুলোর কারণে মানুষ সুইসাইড করার মতন সিদ্ধান্ত নেয়, কিন্তু সেটা বোকামি। আপনি কেন সুইসাইড করবেন? আপনি কেন হেরে যাবেন? টাকার জন্য আপনি কষ্ট করেন, আপনি পরিশ্রম করেন, আপনার পরিকল্পনা সাজান, একটা পরিকল্পনা ফেল করলে আরেকটা পরিকল্পনা করেন, কিন্তু টাকা উপার্জন করুন। টাকা ছাড়া পৃথিবীর কেউ আপনাকে চিনবে না। আমি চিনব না, সে চিনবে না, আপনার নিজের স্ত্রী, পুত্র, পরিবার, বাবা মা কেউ চিনবে না। সুতরাং টাকা উপার্জন করুন। টাকা পৃথিবীর হয়তো আপনাকে রিয়েল হ্যাপিনেসটা দিবে না, কিন্তু বাহ্যিকভাবে আপনাকে সবাই ভালোবাসবে, বাহ্যিকভাবে আপনাকে সবাই কদর করবে। ভিতরের ভালোবাসাটা নাই বা পেলেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।